মুখ্যমন্ত্রীর প্রবৃত্তে আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং এই ক্যাবিনেট মিটিং বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমি আপনাদেরকে এই সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করতে চাইছি প্রপোজাল for creation and filling up of total 161 number of vacancies in 28 different categories of technical posts under Health and Family Welfare Department, Government of Tripura, for improving hospital emergency service at different health care institutions in the state. technical post ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে টেকনিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ রিক্রুটমেন্ট সেখানে করা হবে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীনে এবং তাদেরকে সারা রাজ্যে বিভিন্ন যে আমাদের হসপিটালগুলো রয়েছে সাবডিভিশন হসপিটাল থেকে শুরু করে সিএসসি পিএসসি ডিস্ট্রিক্ট হসপিটাল এবং রাজ্যে প্রতিটি হাসপাতালের জন্য এই টেকনিক্যাল পোস্টগুলো প্রয়োজন স্মুথ রানিং এর জন্য এই একশো একশো ঠিকানা পোস্ট বিভিন্ন ক্যাটাগরিতে টেকনিক্যাল পোস্ট সেখানে ক্রিয়েট করা হয়েছে এই পোস্টগুলো হচ্ছে ফিজিওথেরাপিস্ট আটটা পোস্ট অডিওমেট্রিক টেকনিশিয়ান একত্রিশটা পোস্ট ডেন্টাল টেকনিশিয়ান চারটা পোস্ট ইসিজি টেকনিশিয়ান চোদ্দটা পোস্ট কম্পিউটার টেকনিশিয়ান চারটা পোস্ট রেডিওগ্রাফার উনত্রিশটা পোস্ট জুনিয়ার স্টোর কিপার নটা পোস্ট প্রস্থেটিক অ্যান্ড অর্থটিক টেকনিশিয়ান একটা পোস্ট স্পিচ থেরাপিস্ট দুটো পোস্ট ক্যাটালগার একটা পোস্ট রিহাবিলিটেশন অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট সাতটা পোস্ট ড্রেসার ছটা পোস্ট ওয়ার্ড মাস্টার তিনটা পোস্ট অ্যাসিস্টেন্টোমেট্রিস্ট উনিশটা পোস্ট প্লাস্টার টেকনিশিয়ান ছটা পোস্ট কার্পেন্টার একটা পোস্ট লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট জুনিয়র লাইব্রেরিয়ান একটা পোস্ট মাল্টি রিহেবিলিটেশন ওয়ার্কার একটা পোস্ট অডিও ভিজুয়াল টেকনিশিয়ান দুটো পোস্ট ফটোগ্রাফিক টেকনিশিয়ান একটা পোস্ট টিএমটি টেকনিশিয়ান দুটো পোস্ট ইকো কার্ডিওগ্রাফি টেকনিশিয়ান একটা পোস্ট পালমোনারি ফাংশন টেস্ট পিএসটি যাকে বলি আমরা টেকনিশিয়ান দুটো পোস্ট ডকুমেন্টিস্ট একটা পোস্ট সাইক্রেটিক সোশ্যাল ওয়ার্কার দুটো পোস্ট ফিজিক টেকনিশিয়ান একটা পোস্ট টোটাল একশো একষট্টিটা পোস্ট এমন এগুলো সবগুলো আপনারা জানেন যে টেকনিক্যাল পোস্ট হেলথ ডিপার্টমেন্টের অধীন এই পোস্টগুলো ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করা মানে সেখানে সিদ্ধান্ত হয়েছে ইন ওয়ান গো আগে আমাদের কি হতো আগে পোস্ট ক্রিয়েট হতো আলাদাভাবে তারপরে ফিনান্স থেকে আবার আলাদাভাবে ক্রিয়েশনের জন্য মানে ফিলিং আপের জন্য পারমিশন নিতে হতো এখন ইন ওয়ান গো আগে এমন হয়েছে যে একসঙ্গে ক্রিয়েশন এবং ফিলিমা করার সিদ্ধান্ত ফিনান্স ডিপার্টমেন্ট সেখানে দিয়েছে এবং আজকে ক্যাবিনেটে এটা সিদ্ধান্ত হয়েছে তো হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন এই একশো একষট্টিটা পোস্ট বিভিন্ন পদে টেকনিক্যাল পদে এখানে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের ক্যাবিনেট মিটিং এ সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর ক্রিয়েশন এজ ওয়েল এজ ফিলিং আপ

সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই যে গ্রুপ সি পদে বিভিন্ন পদে তাদের যে নিয়োগ করা হবে ছিয়ানব্বই খানা কি কি পদ রয়েছে তাতে এক্সটেনশন অফিসার ছখানা পোস্ট ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আটত্রিশ খানা পোস্ট সিনিয়র ইন্সট্রাক্টর ইঞ্জিনিয়ারিং পঁচিশ খানা পোস্ট সিনিয়র ইন্সট্রাক্টর নন ইঞ্জিনিয়ারিং সতেরো খানা পোস্ট স্টোর কিপার

প্রপোজল ফর ক্রিয়েশন অ্যান্ড ফিলিংআপ অফ টু ফোর্টি ওয়ান লোয়ার ডিভিশন ক্লার্ক ক্যাটাগরিস অফ মিনিস্ট্রেট পোস্ট আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি ওনফার্ট ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফিস করে ফর ইমপ্রভিং অ্যাডমিনিস্ট্রেটিভ ফাংশনালিটি অ ডিফারেন্ট হেলথ কেয়ার ইন্সটিটিউশনস ইন্ডাস্ট্রেট দুশো একচল্লিশখানা এল ইসি ক্লার্ক পোস্ট ক্রিয়েট করা হয়েছে এন্ড ফিলিং সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের দ্বারা কোন দপ্তরে হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আজকের ক্যাবিনেট এই ক্রিয়েশন এবং ফিলিং আপ একসাথে সে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এ হচ্ছে চাকরি সংক্রান্ত মানে ক্রিয়েশন এন্ড ফিলিং আপ ওয়ান গো আজকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং তিনটি ক্ষেত্রে আপনার এই যে প্রথম যেটা আমি বললাম প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ 161 যে বিভিন্ন টেকনিক্যাল যে পোস্ট যেহেতু টেকনিক্যাল পোস্ট তাই ডিপার্টমেন্ট এদেরকে নিয়োগ করবে ডিপার্টমেন্টে পরীক্ষার মাধ্যমে অ্যাজ পার আর এদেরকে নিয়োগ করা হবে দ্বিতীয় যে আইটেম প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ 96 পোস্ট গ্রুপ সি যেটা ইন্ডাস্ট্রি এন্ড কমার্স ডিপার্টমেন্টের অধীন এটা এখনো সিদ্ধান্ত হয়নি জিআরবিটি করবে না ডিপার্টমেন্ট করবে ডিপার্টমেন্ট থেকে জিআরবিটি কে বলা হবে যদি জিআরবিটি রাজি হয় করতে তবে জিআরবিটি করবে নতুবা ডিপার্টমেন্ট করবে তৃতীয় যে পোস্ট প্রপোজাল ফর আপ অফ টু হান্ড্রেড এন্ড 241 ওয়ান ডিভিশন ক্লার্কিজ মিনি পোস্ট মানে দুশো একচল্লিশ খানার যে এলডিসি পোস্টে রয়েছে সেগুলো জিআরবিটি কে বলা হবে জিআরবিটি যদি করতে রাজি হয় তবে জিআরবিটি করবে নতুবা ডিপার্টমেন্ট থেকে বলা হবে আজকে এই মিটি আমাদের সাংবাদিক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাশাপাশি আপনারা জানেন যে দীর্ঘ কয়েক মাস ধরে স্পেশাল এক্সিকিউটিভ সারা রাজ্যে ছ হাজার সাতষট্টিটা পোস্ট নাম্বার সেখানে হোম ডিপার্টমেন্টের অধীন সেটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে আজকে ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে এই ছ হাজার সাতষট্টি যে স্পেশাল এক্সিকিউটিভের পোস্ট তাদের যে বেতন হবে সেটা আগে ধার্য করা ছিল এগারো হাজার আজকে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তাদের বেতন এগারো হাজার থেকে তেরো হাজার করা এখনো তাদের রিক্রুটমেন্ট হয়নি প্রসেস চলছে খুব শীঘ্রই যেকোনো সময় হবে খুব ফাইনাল চলে এই প্রসেসটা আজকে ক্যাবিনেট তাদের যে বেতন বা অনারেরিয়াম আমরা বলবো অনারেরিয়াম আগে ধার্য করা ছিল এগারো হাজার টাকা প্রদান করা হবে কিন্তু আজকে ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত হয়েছে এটা তেরো হাজার করা হবে তাদের অনারিয়াম স্পেশাল এক্সিকিউটিভ ছ হাজার সাতষট্টি খানা ফোর্স সেখানে রয়েছে আমি একটা জিনিস একটু মডিফাই করতে চাইবো যে দুই নম্বর আইটেমটা আমি বলেছি প্রপোজাল ফর ক্রিয়েশন এজ ওয়েল এস ফিলিং আপ অফ নাইনটি সিক্স পোস্ট গ্রুপ সি আন্ডার ইন্ডাস্ট্রিজ অ্যান্ড কমার্স ডিপার্টমেন্ট এবং এই পোস্টগুলো আমি বলেছি আপনাদের কি কি পোস্টে সেগুলো আছে টোটাল নাইনটি সিক্স এগুলো সবগুলো টেকনিক্যাল পোস্ট এগুলো জিআরবিটি না এগুলো ডিপার্টমেন্ট করবে রিক্রুটমেন্ট যেহেতু টেকনিক্যাল পোস্ট আর হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে বাকি আরো টেকনিক্যাল পোস্টগুলো আমি বললাম সেগুলো ডিপার্টমেন্ট করবে আর ক্লারিক্যাল এলডিসি হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ারের যেগুলো রয়েছে এগুলো জিআরবিটিকে প্রস্তাব দেওয়া হবে তো আজকে এই সিদ্ধান্তগুলো ক্যাবিনেট মিটিং এ নেওয়া হয়েছে সাংবাদিক বন্ধুরা চাকরির ক্ষেত্রে ওয়ান সিক্সটি ওয়ান ডিভিশন ক্লার্ক প্লাস ইন্ডাস্ট্রিয়াল কমার্স ডিপার্টমেন্টে নাইনটি সিক্স টেকনিক্যাল পোস্ট এবং হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়ান সিক্সটি ওয়ান সেখানে বিভিন্ন ক্যাটাগরি টেকনিক্যাল পোস্ট রয়েছে তার পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভ যে ছ হাজার সাতষট্টি খুব শীঘ্রই তাদেরকে অফার দেওয়া হবে সারা রাজ্যে তাদের বেতন মানে অনারিনিয়ম এগারো হাজার টাকার পরিবর্তে তেরো হাজার টাকা সেখানে করার সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে তার উপর যদি কোনো সাংবাদিক বন্ধু কোনো প্রশ্ন থাকে আপনি সেটা করবেন

prosthetic and orthotic technician 1 speech therapist 2 cataloger 1 rehabilitation assistant 1 ot assistant 7 dresser 6 wardmaster 3 ophthalmic assistant 19 plaster technician 6 carpenter 1 library assistant 1 junior librarian 1 multi-rehabilitation worker 1 audio-visual technician 2 फोटोग्राफी टेक्निशियन वन टीएमटी टेक्निशियन टू इकोकार्डियोग्राफी टेक्निशियन वन पल्मोनरी फंक्शन टेस्ट टू डॉक्यूमेंटिस्ट वन सेक्रेटरी सोशल वर्कर टू फिजिक टेक्निशियन वन वन 161 वन टोटल एक ग्रुप टेक्निकल पोस्ट डिपार्टमेंट एक ग्रुप पे नियुक्त कर बे रिक्रूटमेंट कर बे जेटु टेक्निकल पोस्ट এখানে রয়েছে ইন্ডাস্ট্রি এন্ড কমার্স ডিপার্টমেন্টের অধীন বিভিন্ন পোস্টে এগুলো টেকনিক্যাল পোস্ট এগুলোর দপ্তর থেকে করা হবে হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন 241 এলডিসি লোয়ার ডিভিশন ক্লাস তাদেরকে জিআরবিডিকে প্রস্তাব পাঠানো হবে যদি জিআরবিডি রাজি হয় তবে দপ্তর থেকে জিআরবিডিকে দেওয়া হবে নতুবা দপ্তর নিজেই করবে এই হচ্ছে ডাইরেক্ট রিক্রুটমেন্টের বিষয় তার বাইরে

একজন ইন্ডিভিজুয়াল একুনি সাত পরিষেবাটা দেয় উনিও অনেকদিন ধরে ফর ডাউন রিসিভিং পেমেন্ট ঠিক করছেন এখন যদি কাইন্ডলি যদি এটা একটু খোঁজ নিয়ে পরে জানালো আপনারা দেখুন আমি তো স্বাস্থ্য দপ্তরের আমার দিনে নয় স্বাস্থ্য আলো তো মানি মুখ্যমন্ত্রী নিজে দেখছেন এবং এই কথা অনস্বীকার্য যে স্বাস্থ্য দপ্তর বর্তমানে অনেক অগ্রসর হয়েছে মানি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তো আপনি যে ইস্যুটা বললেন

ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আপনি আশাবাদী করছেন দেখুন এখন দুদেশের বৈদেশিক নীতি যদি এই কথা বলে যে ছিন্ন করে দেবে তবে আমরাও তো অনেক কিছু ছিন্ন করতে পারি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তো অনেক কিছু ছিন্ন করতে পারে তো দিস ইজ নট দা সলিউশন আমাদের শক্তি যেটা রয়েছে বাংলাদেশকেও বুঝতে হবে ধ্বংসাত্মক কথা বলে কোনো জিনিস সলিউশন হয় না তাই দুদেশের ফরেন সেক্রেটারি লেভেলে কথা চলছে বৈদেশিক পর্যায়ে কথা চলছে যত তাড়াতাড়ি সম্পর্কের উন্নতি করা যায় ততই আমাদের দেশের পক্ষে মঙ্গল আমাদের বিশ্বের পক্ষে মঙ্গল আমি সেটাই বলবো আমি আশা করি খুব শীঘ্রই ভারতবর্ষের অ্যাফেয়ার মিনিস্ট্রি বা বৈদেশিক লেভেলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের হোম মিনিস্টার প্রত্যেকের মনিটর করছে বিষয়গুলোর উপর বাংলাদেশ নিশ্চয়ই

এতে করে দু দেশের সম্পর্কের উন্নতি হবে না হবে। এটা তিন পজিটিভ অ্যান্ড কনস্ট্রাক্টিভেল কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা না করলে এই ধরনের কথা বলে উস্কারীমূলক কথা বলে সম্পর্কের উন্নতি কখন করা যায় না কনস্ট্রাকটিভ চিন্তা করলেই আমাদের আগামী দিনে সামনের দিকে দু দেশের সম্পর্ক গঠনমূলক ভাবে এগিয়ে যাবে এবং আমাদের সরকার মোদির সরকার বৈদেশিক বিদ্যাপিলিত এখন যে বসুদেব কুটুম্বক দ্য ওয়ার্ন ইজ মাই ফ্যামিলি এই যে পলিসি সেই পলিসি নিয়ে আমরা চলতে চাই স্বাভাবিক বাংলাদেশকে আমরা বরাবর একটা পরিবারের সদস্যের দরজা দিয়ে এসেছি আমাদের মোদীজি আমাদের প্রধানমন্ত্রী আমাদের সরকার আমাদের রাজ্য সরকার সবসময় এখন কেউ যদি মনে করে ভারতবর্ষে কোনো কোন রাজ্যকে দখল করে নেবে তবে সারা বিশ্ব জানে ভারতের কি অবস্থান রয়েছে বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে এবং বাংলাদেশের মানুষও সেটা ভালো করে জানে এটা নতুন করে বলার কিছু নেই কেউ যদি সেটা বলে থাকে এটা তার ব্যক্তিগত ওপিনিয়ন হতে পারে কিন্তু দেশের ওপিনিয়ন সেটা আমরা মনে করি না আমাদের দল কখনো বা আমাদের সরকার কখনো সেটা মনে করে না তাই আমরা অত্যন্ত আশাবাদী যে দেশের সম্পর্কে যে ঘটেছে যেটা ঘটেছে আগামী দিনে তার উন্নতি হবে আলোচনা শুরু হয়েছে আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি স্যার ইন্টারনেটের কেবলটা কি অনুমতির পর্যায়ে ছিল না অলরেডি সংযোগ ছিল লাইনটা

টিএসএসিএল কে বা আমাদের মানে রাজ্যে যে পালাটানাতে সেখানে দেওয়া বাকি রয়েছে প্রচুর টাকা কিন্তু নিশ্চয়ই রয়েছে বলেই তো আমরা সেটা করছি আদান প্রদান ব্যবসা বাণিজ্য রাজনৈতিক সমস্ত দিক থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজির দিক থেকে টেলিকমিউনিকেশনের দিক থেকে এগুলো এত সহজ নয় অনেকে অনেক কিছু বলতে পারে কিন্তু ইমপ্লিমেন্ট করা এত সহজ নয় বিষয়টা তারপর আমি বলবো দু দেশের বৈদেশিক পর্যায়ে আলোচনা শুরু হয়েছে আশা করি আগামী দিনে পজিটিভ রেজাল্ট বেরিয়ে মানে এখন কি মানে পর্যায়ে দেখুন আমাদের যে সিন্ধুপুর সেটি তো উদ্বোধন হয়েছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের মাননীয় দিদেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মহোদয়া নেতৃত্বে বা উপস্থিতিতে তারপরে কিছু কাজ বাকি ছিল আপনারা জানেন বোধ সাইডে কিছু কাজ বাকি ছিল সেই কাজ চলছিল কিন্তু মাঝখানে এই পলিটিক্যাল চাপসেট এবং টার্মোয়েল যে পরিস্থিতি আগামী দিন সেটা এগিয়ে যাবে যখন সম্পর্কের উন্নতি হবে স্বাভাবিকভাবেই ব্যবসা বলুন বাণিজ্য বলুন রেল বলুন খেলাধুলা বলুন সাংস্কৃতিক আদান প্রদান বলুন প্রতিটি ক্ষেত্রেই আমরা এগিয়ে যাব এখানে এটা এমন নয় যে বৈদেশিক সম্পর্কের উন্নতি ঘটবে যে কোনো একটা ডিপার্টমেন্টকে নিয়ে বা যে কোনো একটা চাপটার নিয়ে আটকে থাকবে সেটা সমস্ত কিছু নিয়েই তখন উন্নতি করবে আমরা বিশ্বাস করি আগের মতো পরিস্থিতিতে আমরা খুব শীঘ্রই ফিরে যেতে পারবো দেখুন বিরোধী দলের কাজই হচ্ছে ফল্ট ফাইন্ডিং করা ধরা দোষারোপ করা তারা জনগণ থেকে যারা কি সরে গেছে বা জনগণ যাদেরকে সরিয়ে দিয়েছে তারা কি করবে দে তারাও তো সরকারের ছিল এই যে একটা আজকে যে ডিসিশন হল পোস্ট গ্রিয়েশন এটা সিদ্ধান্ত হয়েছে রিক্রুটমেন্টের জন্য প্রসেস হবে শর্টলিস্টিং হবে ইন্টারভিউ হবে ফাইনালাইজেশন হবে আপনারা দেখেছেন জিআরপিটি কারণ সরকারি চাকরি যখন আমরা দেব আমরা 100 শতাংশ নিশ্চিত করেই দেব যে তার চাকরিটা সুরক্ষিত থাকবে এটা যেন 10323 না হয় সেই জিনিসটা আমরা মাথায় রেখেই আমরা চাকরি দেব তাই প্রসেস ফলো করে দিতে হবে আর বর্তমানে আগের মতো প্রসেস নেই যে ওয়াকিং ইন্টারভিউ করে আইওয়াশ করে মানুষকে লোক দেখানো ইন্টারভিউ করে ক্যাডার ঢুকিয়ে দেওয়া এখন হচ্ছে ট্রান্সপারেন্ট পলিসিতে চাকরি নিয়োগ করা তো তারা বলবে আমরা এগুলোতে কর্ণপাত করি না আমরা কাজে বিশ্বাস করি আমরা কাজ করে দেখাবো মানুষ তার অভিজ্ঞতা নিরিখে দেখবে যে সরকার যা বলে তা করে কিনা আপনারা দেখবেন তো যেটা বললাম স্পেশাল এক্সিকিউটিভ ছ সাতষট্টি জন এগারো হাজার টাকা থেকে বৃদ্ধি করে তেরো হাজার টাকা করা হয়েছে

এবং সুরক্ষিত থাকে চাকরি তাদের মধ্যে দশ হাজার তিনশো তেইশ আমরা করব না নাম্বার নাম্বার টু তারা টিএসআর তাদের দাবি ছিল রেশন মানি কত দিত ড্রেস অ্যালাউন্স কত দিত আজকে আমরা তাদেরকে সেটা বৃদ্ধি করেছি তাদের রেশন মানি দু টাকা করেছি আগে এক হাজার টাকা ছিল মাননীয় মুখ্যমন্ত্রী কত ক্যাবিনেটে আমরা ঘোষণা দিয়েছি দু টাকা পুলিশকে দেওয়া হচ্ছে ড্রেস অ্যালাউন্স বৃদ্ধি করা হচ্ছে কর্মচারীদের গত কয়েকদিন আগে পাঁচ পার্সেন্ট দিয়ে প্রদান করা হয়েছে তার আগে পাঁচ পার্সেন্ট দিয়ে প্রদান করা হয়েছে তো বঞ্চনা ঝিয়ে রেখে আমরা পলিটিক্স করতে চাই দে আর ফল্ট ফাইন্ডার্স অ্যান্ড ফল্ট ফাইন্ডার্স উইল ফাইন্ড ফর ইভেন ইন প্যারাডাইজ স্বর্গে গেলেও যারা ভুল ধরে অভ্যস্ত তারা ভুল ধরবে নেতিবাচক যাদের মানসিকতা তারা স্বর্গে গেলেও নেতিবাচকই থাকবে তারা পজিটিভ হবে না কখনো

এটা টেকনিক্যাল পোস্ট তো তার একটা আর থাকবে ফটোগ্রাফির উপর নিশ্চয়ই কোনো ডিগ্রি ডিপ্লোমা চাইবে তার একটা আর থাকবে যে রুলস ঠিক আছে না তো প্রত্যেকটা টেকনিক্যাল পোস্টে দেখবেন একটা একটা করে আর থাকবে তো এন্টার রিক্রুটমেন্ট উইল বি ডান থ্রু আরআর আর আর এর মাধ্যমে সমস্ত কিছু করা হবে থ্যাংক ইউ